ওরা এখন চলে যাবে নতুন ঠিকানায়, তার জন্য আমি ওদের এক এক করে সব নামিয়ে নিচ্ছি। আমি ওদের আগে নিয়ে যেয়ে রেখে আসবো, তাহলে ওদের কোনো সমস্যা হবে না, যেমন ভেঙে যাবে না, নষ্ট হবে না। আগে যদি গাছগুলো নিয়ে বাসাতে রেখে আসি তাহলে ভালো। আর আমার কাছেও একটু অসুবিধা হয়, কারণ ওখানে যে আমার একটু গোছানো লাগবে, বেশি সময় লাগবে। আগে ভাগেই যদি নিয়ে যেয়ে গুছিয়ে রেখে আসি তাহলে একটু কাজ কমে যাবে। তার কারণে আমি আর রেশমা দুইজনে মিলে এগুলোকে নিয়ে যাব এখন নতুন বাসাতে। আমার গাছের সংখ্যা যেহেতু অনেক বেশি আর হচ্ছে এত হ্যাঙ্গিং কেনা সম্ভব না, তার জন্য আমি ওর বাবাকে বলছি আমাকে লম্বা লম্বা দেখে বেশ কয়েকটা কাঠ এনে দিতে, সেগুলো যেন আমি দড়ির সাথে এভাবে বেঁধে গাছগুলো রাখতে পারি। এখানে মাত্র কয়েকটা গাছ আসছে, এক বেলকনির অর্ধেক গাছ এখানে আছে, অর্ধেকেরও কম। এই বাসাটা পাঁচতলার উপরে, ওঠা নামাতে বেশ কষ্ট হচ্ছে। বাসাটা দেখায় কেমন। এখানে হচ্ছে একটা বেডরুম, টাইলস করা নাই, শুধুমাত্র ফ্লোর। বাসাটা মোটামুটি ভালো, কিন্তু সমস্যা শুধু টাইলস করা নাই। আমরা বাসা খুঁজে পাচ্ছিলাম না, এটা পেয়েছি, তাই আলহামদুলিল্লাহ কোনো অভিযোগ নাই। এখানে মানে সমস্যা হলেও এখন ম্যানেজ করে থাকা লাগবে, এটাই আর কি। এটা বেডরুমের সাথে একটা বাথরুম, বাথরুমটা বেশ বড়। বাসাটা মোটামুটি ভালোই, কিন্তু সমস্যা একটু যে বাসাটা হচ্ছে একেবারে টপ ফ্লোরে, এই কারণে রুমের টেম্পারেচার একটু বেশি। আমি কয়েকদিন ধরেই এই বাসায় আসছি, প্রতিদিনই কিছু কিছু জিনিস নিয়ে আসছি, বাসাটা পরিষ্কার করছি, করে সব কিছু কমপ্লিট করে রেখে গিয়েছি। যখন নিচ থেকে আমি পাঁচতলায় উঠে আসি তখন এত গরম লাগে, মনে হয় কি দুর্যোগের ভিতরে ঢুকছি। আমি আগে যে বাসায় থাকতাম তার পাশেই হচ্ছে এই বাসাটা। আমি এখন যে বাসাটায় আছি তার পাশে হচ্ছে এই বাসাটা। এই কারণে আমার মালামাল আনতে বেশি একটা সমস্যা হবে না, একেবারে কাছেই। দুইটা লেবার, দুইটা কি তিনটা লেবার নিলেই চলে আসবে একদিনের ভিতরে জিনিসপত্র। আমি প্রতিদিন আসি, একটা করে জিনিস হাতে করে নিয়ে আসি, বেশি আনা সম্ভব না, কারণ পাঁচতলায় উঠতে গেলে নিজেরই কষ্ট হয়, সেই সাথে যদি হাতে একটা জিনিস থাকে তাহলে তো। এটা কিচেন, এটা বেশ বড়, আমার কিচেনটা খুব পছন্দ হয়েছে। মহিলাদের রান্নার জায়গাটা সবসময় ভালো হওয়া উচিত, কারণ রান্নাঘরে সব বেশিরভাগ সময় মহিলাদের কাটে। বাসাটা ভালো, একটাই হচ্ছে টাইলস করা নাই, আর হচ্ছে একটু গরম বেশি। রেশমা আমাকে বলছে যে আপনি ঘুম থেকে উঠে জানালা খুলে তারপরে আপনার গাছগুলো দেখবেন। ওর এই কথার কারণ আমি এই যে এখানে থাকি, এই ফ্লোরে তিনতলাতে থাকি, ওখান থেকে কিন্তু এই বাসাটা দেখা যায়।